নমস্কার, কর্কট রাশি জানুয়ারি মাস 2025 কেমন যাবে? আজকে আপনারা দেখছেন অ্যাস্ট্রো ভাইব। প্রথমেই যদি বলতে হয় তাহলে আপনাদের যে হেলথের সিচুয়েশন, শরীর স্বাস্থ্য, এই কর্কট রাশির ওপরে মঙ্গল বসে আছেন। মঙ্গল এবং বৃহস্পতি একাদশে বসে আছে, রবি ষষ্ঠে বসে আছে। হেলথ নিয়ে কোনো প্রবলেম নেই। মঙ্গল নিচস্থ আছে কিন্তু জলরাশিতে আছে, অগ্নিকারক গ্রহ জলরাশিতে আছে, সেই কারণে একটু দেখবেন migraine pain, headache, major issue সেরকম কিছু নেই। দাঁতে প্রবলেম, এগুলো ঠান্ডা গরমে অনেক সময় হবে। কিন্তু শনি যদি অশুভ থাকে, কারণ ঢাইয়া চলছে আপনাদের কর্কট রাশি, সুতরাং শনিদেব যদি জন্মকালীন অশুভ থাকে তাহলে অশুভ ফল দেবে, এছাড়া কিন্তু কোনো চিন্তার কিছু নেই। বিদ্যার্থীদের ক্ষেত্রে দেখা যায় যে পঞ্চমপতি মঙ্গল, তিনি রাশিতেই বসে আছেন একসঙ্গে, এবং 31শে জানুয়ারির পরে মেষ রাশির যে বিদ্যাক্ষেত্রে সেটা একটু বাধা আছে। তাছাড়া সেই সব মানে 31শে জানুয়ারির আগে, মানে জানুয়ারি মাসটা খুবই ভালো, সেরকম কোনো চিন্তার কিছু নেই। যেহেতু পঞ্চমের একাদশে কেতু আছে, অনেক সময় কিন্তু ম্যাক্সিমাম লেবার মিনিমাম রিটার্ন এটা হবে, যেটা এক্সপেক্টেড রেজাল্ট সেটা হবে না, আরও ভালোভাবে পড়তে হবে, আরও ভালোভাবে লিখতে হবে, সিলি মিস্টেক হবে। তাছাড়া সেরকম মেজর কিছু দেখা যাচ্ছে না। এবার ইন্ডিভিজুয়াল হরোস্কোপ থেকে হরোস্কোপ অনুযায়ী সেটা নির্ভর করবে। এবার দেখা যাচ্ছে যে প্রেম, বিবাহ বা প্রেমের জায়গাটা লাভ রিলেশনে অ্যাগ্রেশন হবে, কন্ট্রোল করতে হবে। লাভ রিলেশন লাইফ পার্টনার একটু স্টাবার্ন হবে, নিজের কথা নিজের মনে সেটা করতে চাইবে, আপনাকে মানাতে চাইবে, একটু হেলথ প্রবলেম হবে। এছাড়াও কি হবে না, নিজে নিজেই মাঝে মাঝে একটা জিনিস দেখবেন আপনার উপর কোনো কিছু মনে হবে চাপিয়ে দিচ্ছে, কিন্তু সেটা নয়। এছাড়া লাভ রিলেশন খুবই ভালো দেখা যাচ্ছে, কারণ পঞ্চমে বৃহস্পতি দেখছেন, বৃহস্পতি বক্রি আছে বলে একটু অসুবিধা হবে, তাছাড়া সেরকম কোনো অসুবিধা হবে না। ভাগ্য, বিবাহিত জীবন 70 থেকে 80 ভাগ ভালো, সে নিয়ে কোনো অসুবিধা নেই। পার্টনারের মানে হেলথ বা এমনি অর্থনৈতিক দিক দিয়েও খুবই ঠিক আছে, কোনো অসুবিধার কিছু নেই। ভাগ্য, কেরিয়ার, বিজনেস, বৃহস্পতি একাদশে আছে, বৃহস্পতি একাদশে আছে এবং রাহু নবমে আছে। রাহু কিন্তু 18ই মে 2025 অবধি থাকবে, ততক্ষণ তাড়াতাড়ি ডিসিশন নিতে চাইলেও নেবেন না। ভাগ্যস্থানের ওপর কিন্তু জন্মকুণ্ডলী যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি, ছোটোখাটো ডিসিশন নেবেন, বড় সড়ো ডিসিশন নিতে কিন্তু একটু ভেবে চিন্তে নেবেন। কেরিয়ারের জায়গাটা খুব ভালো, নতুন কর্ম আসবে, রিল্যাক্স করে কাজ করবেন আপনারা, কাজে সেরকম কোনো কিন্তু চাপাচাপি থাকবে না, ওভার থিঙ্কিং একদম করবেন না। টার্গেট আস্তে আস্তে আপনাদের ঠিক মিট আপ হয়ে যাবে, সেটা নিয়ে তাড়াহুড়ো করবেন না, আপনি বেশি চাপও নিতে যাবেন না, দেখবেন এমনিতেই আপনাদের মন লাগবে এবং টার্গেট এমনি অ্যাচিভ হয়ে যাবে।
এছাড়া বিজনেসের দিকটা খুবই ভালো। বিজনেসের দিকটা 24 জানুয়ারির আগে অবধি ভালো ইনভেস্ট করতে পারেন, তারপরে বুঝে শুনে ইনভেস্ট করেন, কারণ বুধ চলে আসবে আপনাদের ষষ্ঠ স্থানে, সেই জায়গা থেকে আপনাদের ঢাইয়া চলছে বলে কিছুটা বিচার করিয়ে নেবেন, মানে ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা বিচার করিয়ে এগোবেন, তাহলে দেখবেন 2025-এর জানুয়ারি মাস কর্কট রাশির ক্ষেত্রে খুবই ভালো যাবে। আরও নতুন মানে আরও অনেক সমস্যার সমাধান যদি আপনারা ঘরোয়া উপায়ে চান তাহলে শ্রী মুখার্জি চ্যানেলটা আপনারা দেখবেন, সেখানেও দেখতে পাবেন নানান সমস্যার সমাধান ঘরোয়া উপায়ে আপনারা করতে পারবেন সমাধান। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।